ভাই লোক, আজ আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। এটা শুধুমাত্র আমার স্বপ্ন নয়, তোমাদেরও, কারণ তোমরাই আমাকে অনেকবার অনেক দিন ধরে বলেছো একটা বিগ মাস্টার কেজ কলোনি তৈরি করো দিদি, একটা বিরাট কলোনি তৈরি করো দিদি। তো ফাইনালি সেটা পূরণ হতে চলেছে। তো চলো আগে দেখি আমায় আজকে কি কি করতে হয়। কলোনিটা যে আমার মিনি পন্ডের ওই জায়গাটাই হচ্ছে। ওরে বাবা, আমাকে এইসব এখন মিনি পন্ডের অ্যাকোরিয়ামগুলো সব সরাতে হবে। अभी क्या करेंगा, किसका पानी किसका अंदर ढालेगा, मेरा तो तालगल पाक जाएगा। কি করব, যে পন্ডগুলোতে প্লান্ট রয়েছে সেগুলো রেখে বাকিগুলো জল ফেলে দেবো। ডাজ not matter, কোনো ব্যাপার না। এরপর টাকচারটা হয়ে যাক, মাপ নিয়ে টিন আর নেট আনতে যাব। কি যাবে তোমার সাথে? দেখবে না ওনাদের পার্সে গভীর ক্ষতটা কতটা হয়।
তো ফাইনালি দেখো আমার সবগুলো মিনি পন্ড এইদিকে চলে এসছে, আর যে বড় অ্যাকোরিয়ামটা ছিল আর পুচকি যেটা ছিল সেটা খালি করে নিচে রেখে দিয়েছি। ওইটা আপাতত মাছ নেই, প্লান্টগুলো যেগুলোতে লাগানো ছিল সেগুলোর জলই রেখে দিয়েছি। ওরে বাবা, দেখো এই মহাশয় আবার বেরিয়ে গেছে। না, এনার বাপ ভালো না, যাবে না মনে হয় আজকে ঘরে। নতুন বউয়ের সাথে ঝগড়া করে বেরিয়েছে, তাই অভিমান হয়েছে, যাবেন না। ওরে বাবা, দেখো ট্রাকসার কমপ্লিট। এবার চলো মাল আনতে যাই। তো দেখো এই হচ্ছে সেই দোকান যেখানে আমি খরচ করতে এসেছি আমার পার্সের সমস্ত মাল মশলা। দেখি কত টাকা যায়। টাকাটা কোনো ব্যাপার না, আমার শখের জিনিস তৈরি হচ্ছে, এটাই বড় কথা। ওরে বাবা, এই দেখো বিল। ইস, প্রিন্স কাট দাড়িওয়ালা আমার হিয়ার মাঝে লুকিয়ে রাখা ধন সব নিয়ে নিল। যা হোক, সব কিছু গুছিয়ে নিতে নিতে রাত হয়ে গেছে। আবার ভ্যানওয়ালা কি বলে দেখো, একটা পয়সা কম নেহি লেঙ্গা, নেহি তো সামান রাস্তা মে গিরাকে যাউঙ্গা। বেচারা আমার মতোই, আমি হিন্দি পারি না, সে লোক আবার বাংলা পারে না। আর কেজি দেড়েক নিলাম নেট, কি জন্য সেটা তো দেখতেই পাবা।
প্রায় 1.5 ঘন্টা বাদ হিন্দি কাকু আসলো। উরি বাবা, এ তো দেখি চাল কমপ্লিট। দাঁড়াও, সামনের বেড়াটা দেয়া হয়ে যাক, তাহলেই বুঝতে পারবে কেসটার কিরকম সেক্সি ফিগার লুক আসে। এই দেখো, বুঝতে পারতাছো ঘরটা এল সিস্টেমের, বাম দিকের একটা ঘর আর ডান দিকে আরেকটা ঘর। আর গরমে কলোনি ঠান্ডা রাখার জন্য বিগ বিগ সাইজের জানলা রয়েছে পূর্বে এবং দক্ষিণ দিকে। ওরে বাবা, দেখো কাণ্ড, অলমোস্ট কেসটা হতে হতে হলো না, হঠাৎই ঝড় বৃষ্টি এসে গেল। কি অবস্থা চেরাবেড়া, আমার পকেটের ব্যথাটা দেখছি বেড়েই যাচ্ছে দিন দিন। আবার কাল মিস্ত্রি আসবে, আবার কাল খরচ।
বাকিটা দেখাচ্ছি নেক্সট ব্লগে। ইস, খারাপ লাগছে, এই ব্লগে দেখাতে পারতাম কিন্তু পারলাম না। আর কলোনি কমপ্লিট হলেই আনবো এক্সোটিক বার্ডস। আর তোমরা কমেন্ট করো কিন্তু কি কি বার্ডস নেবো, ঠিক আছে? যদি আমার টাকায় হয় অবশ্যই আনবো। আজ টাটা, সম্পূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।